আমি মনে বড় মিস্ত্রি, যে না, আমি হলাম তার জুনিয়র। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমাদের বিয়ে খাওয়া কি শেষ হয়েছে তিশা?
হুম।
তো এবার নতুন বউ জামাইরে দাওয়াত দিবা না?
চা বানাইছো? দেবো না পরে।
হ্যাঁ,
আদা দিছো?
তো আমার খালা আসছে, খালা আসার পরে ও একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় খালা হলো চাতে কি কি দিচ্ছে।
এলাচি দাও না, এলাচি দিবা না,
খালা সকালবেলা উঠে খুব সুন্দর করে চা খাওয়ায়।
দিছো একটু চা পাতি দিও না, লেবু
কি কি দিচ্ছে দেখি চাতে।
আদা পাতি দিছি,
দাও,
এর মধ্যে আদা, তারপরে পাতি, আর কি দিছ?
পাতি আর কিছু দিইনি তো।
চলা দিতে পারতো একটা এলাচি দিয়ে কলা
না, ওই জায়গায় যত আদা দিয়েছে খালা আর কিছু দেওয়া লাগবে না। তো খালা হলো আমাদেরকে চা খাওয়াবে। লেবু হলো দেখো তো, আর গাছের লেবুগুলো আজকে পারতে হবে। না, তো জাম্বুরা দুইটা গাছের, কিন্তু এটা ভালো না। খালা সকালে আজকে খাওয়াবা? আজ খিচুড়ি রান্না করো।
খেয়েছো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, খিচুড়ি রান্না। ও এই যে খিচুড়ি রান্না, তার আগে চা খাওয়াও।
চা দিয়েছি চলে আমি।
হ্যাঁ, এই যে খিচুড়ি রান্না হবে, এই যে দেখেন তার পূর্ব প্রস্তুতি। আল্লাহ, এটা কে? এটা কে? ওরে বাবা, কি পড়তেছ? মা বাবা। এমনি তো তুমি মা বাবা ভালোবাসো, তুমি তো নিজে একটা বই লিখতে পারবো মা বাবার উপরে, কারণ তোমার মতো ভালো মা বাবা মানুষ খুব কমই বাসে।
আমি মানুষের ভালোবাসি না।
হ্যাঁ, মানে মা বাবাকে তুমি বেশি ভালোবাসো। তাহলে বাদাম ভর্তা না, আর কি হবে সাথে? খিচুড়ির সাথে আর কি কি খাবা? শুধু বাদাম ভর্তাই?
কি কি মানে করবো?
হ্যাঁ,
আমার মানে কি করব?
কয়ও
কইতেছে কি কি মানে করবো, মানে আমি আরো কিছু করব, বাদাম ভর্তা করবো, ধনিয়া পাতা আনাবো, ধনিয়া পাতা ভর্তা করবো, আজকে ভর্তা খাবো, হ্যাঁ, আর মাছ ভাজবো,
সেটা কি? আর ভর্তা পাটি হবে আর মাছ ভাজবা। আচ্ছা ঠিক আছে, ওকে।
শুটকি আনাবো।
আর আমি বাইরে খাবো,
আপনি তো এমনিও বাইরে খান,
কারণ আমি ভর্তা খাই না।
বুঝলেন?
ওই যে খালা চা নিয়ে আসছে, এটা আমার না।
এই যে কি দিলেন? হ্যাঁ,
আর ওই দেখো টেবিলের উপরে বিস্কুট আছে, ওই যে ওখানে। আর পানি দাও, বিস্কুট আছে ওখানে।
উপরের বাইরে।
তো এমনি হঠাৎ করে বাগানে ঢুকলাম, তো দেখি যে এই গাছের এই যে এই পেঁপেটা হলুদ হয়ে গেছে।
এটাও হলুদ হয়ে গেছে। হ্যাঁ, ঢেকে রাখতে হবে, পাকা শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখেন, এটা মার হাতে লাগানো গাছ ছিল এটা। ওই যে ওই মাথাটা নামাই দাও উপর থেকে, হ্যাঁ নিচে নামাই দাও, হ্যাঁ
ওইখানে আছে, এখানে একটা আছে মাথা।
আর একটু উঁচু করো। আর এই জায়গায় না, তুমি এই জায়গায় আসো, ওরা কাজ শিখাই।
না রে, ওই এক পেজে নিয়ে নেয়।
এই যে এই জায়গায় আরেকটা আছে এরকম, এই জায়গায় দেখো, এটা নামাই দাও, দেখবো যে এমনি নামা যাবো। হ্যাঁ, পর্দা ধুইতে হবে। ভুল করছো তুমি, এ দাও অত দূর, এ নাও, নাও, আস্তে আস্তে বাই করে ফেলো। সাদা খিচুড়ি না ওই হলুদ খিচুড়ি হবে, কোনটা?
সাদা।
সাদা খিচুড়ির জন্য এত আয়োজন, বাদাম ভর্তা টর্তা।
ওর সাথে তো খায়।
ও, আমি মনে করছি যে লাল খিচুড়ি হবে মনে হয়, মসুর খিচুড়ি। দেখেন এই যে আকর মসুর, হ্যাঁ এই মসুরটা এখন আমরা ফ্রিজে রাখছিল না।
মাটি কইলা মাটি নেই, দেখো মাটি। মাটি আমি তো ওই জন্য সাথী কোনো বিচার করবো তো
মসুর আবার মাটি থাকে না, মসুর হলো হাজার করে বাঁচলেও এর মধ্যে কত মাটি আছে জানো? মসুর আবার মাটি থাকে না, হ্যাঁ, এ বাঁচতে এই যে মাটি, হ্যাঁ তো মসুর মাটি ছাড়া কি মসুর একদম নিখুঁত ভাবে বাঁচতে হয়।
কত বড় বড় দলা। ভিজাও না এটা ছাঁচা দাও হামান দোস্ত।
আমি মনে করছিলাম যে হলুদ খিচুড়ি হবে, অনেকদিন হলুদ খিচুড়ি খাই না, এটা ভাল লাগে,
লাস্ট কখন
এটা বেশি খাওয়া হয়ে যায়, বেশি খাইতে পছন্দ করি না।
রিসেন্টলি আমি কাজ করছি, দিনরাত কষ্ট করছি, আমাকে একটা মানুষ হেল্প করছে না কেন?
লাস্ট কবে খাইছেন?
এই হচ্ছে আমাদের অবস্থা, আমরা ভয় পাই।
লাস্ট কবে খাইছি তা মনে নাই।
আমাদের একটা জিনিসই আছে, ভয়।
এত মরিচ নিয়েন না, পেট ব্যথা করবো।
তিনটা মরিচ, ঝাল অনেক মরিচে।
চলেন, আমি শীতের গোবরে আপনার
মোটামুটি। পাখিও খাইছে, পাখি।
পাখি সরিষার তেল নিয়ে যা, পাখি যা সবাই খাওয়া শেষ, আমি তানকে স্কুলে দিয়ে আসলাম, যেন আমি এখন খাবো।
গোবরে আপনার ছিলাম।
ওকে খেয়ে নি তাহলে। তো এই যে অনেকদিন পরে স্বপ্নে আসলাম। ও এই যে ডাইকের ছোটগুলো আছে পাইছে। তো আমার ক্যামেরাতে আছে হলো তাবিয়া, আর এগুলা খাবারও হলো তান আর তাবিয়া দুজনার। হ্যাঁ, তান তাবিয়ার খাবার।
চাপা এটা।
চলেন যাই উপরে যাই।
আর লাগবে
কি নিয়ে এলেন?
আর বইল না, আমার মেয়ে হইল আর ছেলে, এরা তো বাইরে খাবার খাইতে দিন ওইভাবে। যে মেয়ের জন্য ক্রিম বিস্কুট এক প্যাকেট, একটা বড় ড্রাই কেক, একটা ছোট ড্রাই কেক, ছেলের জন্য হলো এই নুডলস, এটাকে যে কোরিয়ান স্পাইসি নুডলস, পাস্তা, যেগুলো আমার ছেলে পছন্দ করে। আর এই অরিও ছিল, এটা মনে হয় এই তান খাইছে। হ্যাঁ, এই যে অরিও 2 প্যাকেট আছে, নেন। তো এই যে গাড়ির গ্যারেজের জন্য আপনার হলো টিন আর অ্যাঙ্গেল কিনে নিয়ে আসলাম, কারণ এই কদিন বৃষ্টির কারণে। দেখো সাবধান, হ্যাঁ থাক, এ জায়গায় থাক, হ্যাঁ হয়েছে হয়েছে, আর লিও না, এ জায়গায় থাক। হ্যাঁ, তো এগুলো একবারে ভিতরে ঢুকাই ফেলতেছি, কি জন্য দেখা যাচ্ছে যে একটা পিস নিয়ে গেলে পারে টাকা। হ্যাঁ, এগুলোরও যে এত দাম, এক একটা টিনের বান্ডিলের দাম 5600 টাকা করে, 8 পিস 9 ফুটি টিন। এই যে এখানে রেখে দিলাম, নিরাপদে থাক, যখন লাগবে তখন বের করে দু একদিনের মধ্যে লেগে যাবে।
তো আমি নিচে আসলাম, কি করতেছেন আপনি? রং মিস্ত্রি হয়ে গেলেন কবে?
আমি এখন রং মিস্ত্রি।
হ্যাঁ
দেখো তোমার স্বামীর মধ্যে কত গুণ,
হ্যাঁ, একের মধ্যে 10 আপনি।
10, 100 হয় না,
ও 100 হইতে হইলে আপনার আবারও জন্ম নিতে।
জন্ম নিতে হবে। দেখেন 100 হইতে নাকি আমাকে আবার জন্ম নিতে হবে না।
রং তো পাতলা করে লাইছেন। অবশ্যই
দেখছেন আমার চেয়ে বড় মিস্ত্রি এসে পড়ছে। আয়সা
রং পাতলা হয়েছে, আরো গাঢ় হইতে হবে এই রং।
আয়সা এখন দরকার হলে ডবল মাইরা দিব। এ দেখো রং পাতলা কই হয়েছে, এ দেখো,
আর একটু ঘন হবে এই রং।
দেখছেন আমার চেয়ে বড় মিস্ত্রি এসে পড়ছে। আমি তো ভাবছিলাম যে আমি মনে হয় বড় মিস্ত্রি, যে না, আমি হলাম তার জুনিয়র।
Junior citizen.
হচ্ছে না? দেখো ভালো হচ্ছে না,
শুকাইলে আরেকটা পোজ দিয়েন, এটা তার বারবার করবেন না, না তার একটু ঘন করে মারেন।
পাতলা হয়ে গেছে না?
হুম।
এ জায়গায় আসো, এই জায়গায় এসে পুরোটা দেখা, ফ্ল্যাশ দাও, মোবাইল ফ্ল্যাশ দাও, বন্ধ করো। এই দেখো তিনটা হয়ে গেছে, আমাকে দাও, আমাকে দাও। দেখে এই যে দেখেন এটা 9টা বার আছে, হ্যাঁ, তার মধ্যে 3টা বার এই যে
আজকে হলো হ্যাঁ গাড়িতে ছাগল
তো এই যে দেখেন, জীবনের প্রথম রং করলাম। এই বয়সে এসে আর একটা অভিজ্ঞতা হইল। খুব কঠিন না, একটু পরিশ্রমের কাজ। আর এই জায়গায় বাতাস নাই তো, চারিদিকে বদ্ধ, গরম লাগতেছিল বিশেষ করে, মানে অন্য অন্য এর চেয়ে গরমটা বেশি লাগতেছিল। রং করে দিলে জংটা ধরে না, হ্যাঁ একটু টেকে বেশি দিন, এই আর কি। তো রান্না কি আজ খালাই করবে তিশা?
না, কাটাকুটি হইলে আমি করবো।
কি রান্না করতেছো খালা তুমি?
মাছ ভিজাইছিল খালা, পাঙ্গাস মাছ।
ওই যে ওই দিনে ভিজেছে।
ও ডাল রান্না করতেছো না? আমি বলছি কি রে খালা আবার মাংস রান্না করতেছো নাকি?
ডাইল পাঙ্গাস মাছ,
যত যেভাবে দিচ্ছি ইয়ে। এটা কি মাছ?
পাঙাশ মাছ।
পাঙাশ মাছ না?
পাঙ্গাস মাছ ভাজা খাবেন না রান্না খাবেন?
না না, ওই ভাজা তোমরা খাও, আমার রান্না ভালো লাগে।
ওইটাই তো।
ভাজাটা হলো সেদিনকে চিংড়ি মাছগুলা না ভাজতে মানা করছিলাম, চিংড়ি মাছ ভাজলে অত ভালো লাগে না। ছোট চিংড়ি হলে ভুনা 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 করতে হতো, বড় চিংড়ি না, বড় বড় চিংড়ি ভুনা করলে ভালো লাগে।
তো শাক শাকটা রাঁধছি, তরকারি রাঁধছি তো খানা এই যে ইদা রান্নলাম, কি যেন খালা, শাকদানা রান্নলাম। হ্যাঁ,
তো সবারই হলো ঠান্ডা লাগছে, কারণ এই বাইর হলেই, ঘর থেকে বাইর হলেই গরম, বুক ঘেমে যায়, কফ মানে ঘাম বসে যায়, গলার অবস্থা খারাপ।
কচুরমুখী দা আমার
তো এই আর কি রান্না বান্নার প্রস্তুতি চলতেছে। সকালবেলা শুধু কাজ।
আমার ওই চামচটা কই নাই মনে হয়।
তোমার ওই চানাচুরটা সেদিনকে খেয়ে ফেলছো না? তাবিয়া খেয়ে ফেললো। তো এই যে রান্না বান্না চলতেছে, চলুক, আবার শেয়ার করবো না পরে। ওরে আল্লাহ রে,
এই একা একটা ধপাত করে।
তুমি ধপাত করে ওঠে
এই না, এই আটাটা গ্যাস আছে না, লিক করে, গ্যাস থাকেই থাকে একটু না একটু হালকা, ওই জন্য।
কোনটাতে? আর সবসময় কিন্তু খালা সকালে তুমি তো আসো, এসে চুলা জ্বালাও, আগে জানলা খুলে দিবা, হ্যাঁ? কোনো সময় জানলা বদ্ধ অবস্থায় গ্যাস জ্বালাবা না, হ্যাঁ?
তাহলে পায়েস খাইছো? হ্যাঁ,
পায়েস খাইছো?
পায়েস আছে,
পায়েস খাইলে মিষ্টি খেয়ে দিয়েছে।
ওটা মিষ্টি একটা সাথীরে দিও, একটা খালারে দিও, দুটো আছে দুজনে দিয়ে দিও।
মিষ্টিও খেয়াল খেয়াল
ওকে, সেদিনকে আপনাদেরকে বুল্লার বাসাটা দেখাইছিলাম, আজকে বুল্লার বাসাটা ভেঙে দিছে, কিন্তু বুল্লাগুলো শুধু উঠতেছে দেখেন।
পায়েস খাই না।
তো এটাকে এখন মশাল বানাইছি, দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করব। বুঝছেন? তো এই যে মশাল বানাইছি, তারপর হলো এই যে কেরাসিন, এখন ধোঁয়া দিয়ে এগুলো তাড়াবো, ঠিক আছে? দাঁড়ান গ্যাস লাইট নিয়ে আসি, বুঝছেন? আসো, দেখে আসো, দেখো উপরে দেখো, এই দেখো, এই দেখেন উপরে ধরো, এদিকে আসো।
বললা এই জায়গায় এমন একটা অবস্থা করছে, আল্লাহ, কালো ধোয়া হয়ে গেল তো। বন্ধ করে দাও। এই যে তানরে স্কুলে দিয়ে রান্না করে যায়, রেখে আসি। আসেন, এটা ধুইতে হবে, এটা আমার গাড়ি পরিষ্কার করার টানা, সুতি টানা তো পানি শুকায় যায়। এদিকে কেউই নাই। পেঁয়াজ 5 কেজি, তারপর হলো রসুন 3 কেজি, তারপর হলো 1 কেজি শসা। ফল কিনবো কিনবো কিন্তু চোখের সামনে ভালো ফল পড়ে না। আপেল নিয়ে আসলাম 1 কেজি, একটু বেশি। জাম্বুরাটা দুপুরে খাইতে ভালো লাগে, তো জাম্বুরা নিয়ে আসলাম। তাদের নাকি ব্রাশ নাই, ব্রাশ, এই যে আটা, ভিমবার রিফিল, ভিমবার সাবান, সবই সংসারের জিনিস, টুকিটাকি জিনিস থাক। ও, আর এখানে হলো এই যে 100 গ্রাম এলাচ। আল্লাহ, এটা 100 গ্রাম হয়ে গেছে। এই কয়টা এলাচ আছে? 60 টাকা দাম। দেখেন, এটা কি 100 গ্রাম হয়েছে? আমার তো মনে হয় না, 50 গ্রাম হয়েছে মনে হইতেছে। দেখ, আল্লাহ জানে। সেদিনকে যে গাছ থেকে পেঁপে পারছিলাম, এটা এসে খাওয়া যাবে। মা যে গাছটা লাগাইতে হয়ে গেছিল, দেখছেন মার স্মৃতি কোনোভাবে সব কিছুতেই মা টাচ থাকে। হ্যাঁ, এটা রাইখা দিয়ে জায়গায়। ওকে।